বিবাহিত পুরুষ ব্যালেন্স করে চলতে হবে সবকিছু, নাইলে এই বিপদ। কি করতে আছে করো, এই শর্ট
ওসব সিস্টেম নেই।
লিখতে থাকো তুমি নাম।
আরে নামটা আমি লিখে দিই।
তো আজকের বিষয়টা হচ্ছে যে, তো ছোট্ট করে এটা আমার এই প্রোফাইলটার প্রথম ব্লগ, যেহেতু বউয়ের সাথে ছবি দেওয়া আছে তাই বউয়ের নিয়েই ব্লগটা হচ্ছে। বিষয়টা হচ্ছে যে এখন মানে আমার বউয়ের জন্মদিন এই মাসেই, তো জন্মদিনটা একটু সেলিব্রেট করবো। বউ এখনো জানেনি যে আমি কেকটা নিচ্ছি বলে। তাপসদার কাছে এসছি এখন, এবার তাপসদার কাছ থেকে কেকটা নেওয়া হচ্ছে। আর এখানটায় নাম লিখবে তাপসদা, ঠিক আছে, নামটা লিখে দিই। তো এখন অনেকেই বলবে যে বাবা মায়ের জন্মদিন পালন করেনি। বিষয়টা হচ্ছে বাবা মায়ের জন্মদিন পালন করেনি তা নয়, এই রিসেন্ট তাপসদাই বলতে পারবে। তাপসদা সেদিন বাবা মায়ের জন্য কেক লিখে গেছিলাম তো, হয়েছে তো?
হয়েছে। হ্যাঁ,
তাহলে মোটামুটি ব্যালেন্স করে চলতে হবে ভাই, ঠিক আছে? বিবাহিত পুরুষ ব্যালেন্স করে চলতে হবে সব কিছু, নাহলে এই বিপদ, কিছু করার নেই। তো চলো এবার বউয়ের নাম লেখাচ্ছে কিনা বিপাশা, আর বউ জানেও নি যেটা নিয়ে যাবো বলে আজকে। তো ঘরে গিয়ে কি রিয়াকশন হতে পারে সেটাও এখনো জানিনি, ভালো রিয়াকশন কি খারাপ রিয়াকশন কি ঝড় বইতে পারে সেটা এখনো জানিনি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, এটা প্যাক করে নিয়ে যাই। আর তোমাদের কেক লাগলে তাপসদার কাছে আসতে পারো, তাপসদার নাম্বার আজকে দেবো নি, পরে দেবো, শুধু ঠিকানাটা বলবো, আজুরিয়াতে আছে। তো দেখো তাপসদার অ্যাড কিন্তু শেষমেশ আমাকে দিতেই হলো, কিছু করার নেই। উপর দিক দিয়ে একদম স্টিকার, এতেই সব আছে, প্যাকিং চলছে। কেকটার দাম কি আছে বলো?
কেকটার দাম আছে দেড়শো টাকা।
ঠিক আছে, আমি ক টাকা দেবো সেটা পরের গল্প, নাও দিতে পারি, হ্যাঁ না তবে কেকের পয়সাটা দেবো, নাহলে হজম হবে না, কালকেই একদম সব হড়হড় করে বেরিয়ে যাবে।
ঠিক আছে, সে পরে গল্প।
কি দিয়ে কি দিয়ে কেক কাটবো?
কাঠারি দেবো। আরে কাঠারি, হ্যাঁ তাহলে
কাঠারি বটি আছে একদম বড় বটি, বউকে বলবো যে বটি নিয়ে দোকানে চলো সব কেক কেটে দেবো।
না ছুরি দেবো না, কাঠারি আছে।
দাও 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 দাও। তো প্যাকিং করে তুলে দিয়েছে আমার হাতে, ঠিক আছে।
সাবাস।
এবার এইটা এইভাবে নিয়ে যাওয়ার পালা, দেখা তো এবার ঘরে ঢোকার পালা, দেখা যাক কি রিয়াকশনটা হয়। কেক নিয়ে যাচ্ছি। বিপাশা, ও বিপাশা, চোখ বন্ধ করে বেরিয়ে এসো। চোখ খুলে লিছ, খুলে লিছ। তোমার জন্যে এনেছি, তোমার জন্মদিনে কিছু একটা বলো।
আমার তো
সারপ্রাইজটা পেয়েছে কেমন লাগলো সেটা তো বলো একটু।
ভালো লাগছে, খুব সুন্দর।
সুন্দর লাগছে, ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার তাহলে এটা কি করতে হবে,
এতটাই খুশি যে সে বাক্যহারা, তাই তো? হ্যাঁ, কিছু বলতে পারছি না, কিন্তু আমার তো বার্থডে।
কিছু বলতে পারছো নি? ঠিক আছে, এবার মাকে বাবাকে ডেকে নিয়ে আমরা কাটিং কুটিং করে নেবো একটু। ফুল তুলতে সাজাতে হবে নাকি?
এটাই অনেক যা করছে অনেক।
চলো আমাদের এখন কি বলে যা কাটা হবে।
কেক কাটিং করবো
প্রভু মাম বলা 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 হ্যাপি হ্যাপি বার্থডে
জানো, এ আজকে সারাদিন অনেকবার বলছে হ্যাপি বার্থডে টু do.
Babu, happy birthday.
ওটাই বুঝতে বেড়ে গেছে। বাবু বলো মামনি হ্যাপি বার্থডে।
ও বলছি মামনির জন্মদিন আজকে, মামনিকে হ্যাপি বার্থডে বলে দাও। Happy birthday to you,
বাবু Talia.
কই তালিয়া Talia তালা।
happy birthday to বউ, হ্যাপি বার্থডে টু বউ।
বিপাশার এই মাসে জন্মদিন, আর মোকে বললো কি কেক আলার কাছে পয়সা পাবো, ওই জন্য কেক নিয়ে এসেছে।
এটা আশিস মাস তুমি ভুলে গেল কি করে? আগের বছর সেলিব্রেট করছিলে নি?
আমি এই এখন তোমার মনে আছে, এই আসমাতেই
চলো, মা যখন কোড ক্র্যাক করতে পারছে তো ফার্স্ট বাইট মায়ের জন্য।
একটু সোনুকে দিয়ে দি মুখে।
বাবু হ্যাঁ হ্যাঁ।
ওই দেখা দিদাকে দেখাচ্ছে, দেখো সিন সিন শুধু দেখো।
খা খা।
না, আমার মামা বলেছে নি আগেটা মাকে দাও, ওই জন্য তোমাকে দেখিয়ে দিল।
এবার এবার তোমার, এবার তোমার, এবার তোমার।
হ্যাঁ,
আয়
হুম, তালিয়া।
এবার মাকে খাই দাও একটু।
ওপরে নয়, ওপরে নয়, ওই ও খাবো।
ওরে বাবা ক্যা সিন রে বাবুয়া, মুখ দেখাচ্ছে। এবার আমার পালা। হুম আমার
এই দেখে খেতে
তো আজকে এই শুভ দিনে তোমার জন্য স্পেশাল গিফট আছে, মোবাইল তোমার জন্যে। ধরো দিলাম একটা, এই মোবাইলটা তোমাকে দিলাম আজকের দিনে গিফটটা, ঠিক আছে? কোনো আর কথা বলবে না, চলো নতুন মোবাইল বন্ধ করো। কি করতে আছে করো।
লে।
এই শর্ট
বাবু তো আবির মাখছে।
দেখ দেখ মামনিকে দেখ দেখ, মাখিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, একা বললে
এই আমাকে দিবি নি?
কিছু না, আরে একটুখানি দিয়ে শুকনো টিস্যু দিয়ে তুলে দিবে।
এই কাঁদবে,
আর মায়ের গায়ে লাগিয়ে দাও, মায়ের গায়ে, আর মায়ের গায়ে লাগাও, ছবি তুলে দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি।
পড়ছে, মা পড়ছে বাবু।
হায় হায়, কাঁদবে কাঁদবে।